ওর নাম কিন্তু সকাল না, কিন্তু আমি ভালোবেসে ওর নাম দিয়েছি সকাল। কারণ রাতের আধার পেরিয়ে যেমন সুন্দর একটা সকালের আগমন ঘটে, তেমনই আমার জীবনে সকালের আগমন ঘটেছিল।
এই কি ব্যাপার, তুই এত রাত আমাকে বাসার নিচে ডেকেছিস কেন?
এই তোর চেহারা দেখার জন্য আমি তোকে ডাকিনি, তোকে ডাকছি অনেক ইম্পর্টেন্ট কথা আছে।
আচ্ছা কি বলবি বল, 5 মিনিট সময় দিলাম, বাবা বাসায় আছে, আমাকে যে কোনো মুহূর্তে ডাকতে পারে।
হ্যাঁ বুঝছি তো, এবার শোন, সাংঘাতিক ঝামেলা হয়ে গেছে। আরে লামা তো ভার্সিটিতে ভর্তি হয়েছে।
তো কি হয়েছে, ভার্সিটিতে ভর্তি হওয়া কি দোষের কিছু? মানুষ ভার্সিটিতে ভর্তি হতে পারে না?
আরে কি হয়েছে মানে, সে ভার্সিটিতে গিয়ে প্রথম দিন একটা ছেলেকে দেখে ক্রাশ খাইছে।
তুই এই কথা বলার জন্য আমাকে রাতের অন্ধকারে রাস্তা নিয়ে আসছিস।
তো তোকে বলবো তো কাকে বলবো? তুই একবার চিন্তা কর আমার মনের অবস্থাটা কেমন। আমি তাকে ভালোবাসি না, এখন সে যদি ভার্সিটিতে গিয়েই প্রথম দিনই একটা ছেলেকে দেখে ক্রাশ খায়, এটা কি মানা যায়?
আচ্ছা ডায়েরিতে কি লেখা ছিল পুরো কাহিনীটা আমাকে বলতো।
Sorry sorry sorry,
It's okay.
excuse me,
জি বলুন।
আসলে ভার্সিটির লাইব্রেরিটা কোন দিকে বলতে পারবেন?
লাইব্রেরি? আমি তো নতুন, আমি জানি না, আমিও খুঁজতেছি।
ও আচ্ছা, আপনিও ফ্রেশার, তাহলে তো আমরা ফ্রেন্ড হতে পারি, কি বলেন? হ্যাঁ ফ্রেন্ড।
হ্যাঁ শিওর।
আচ্ছা চলুন তাহলে আমরা দুজন লাইব্রেরিটা খুঁজে বের করি।
এটা তো স্বাভাবিক ব্যাপার, ছেলেটা একটা মেয়েকে পছন্দ করতে পারে, এমনও হতে পারে মেয়েটা অন্য কাউকে পছন্দ করে।
কেন পছন্দ হবে কেন?
কেন পছন্দ হতে পারে না?
না হতে পারে না, যাকে তাকে দেখে ক্রাশ খেয়ে বসে থাকবে কেন?
এমনও হতে পারে মেয়েটার একটু ভালো লাগা কাজ করে ছেলেটার জন্য, আফটার অল ওরা ভালো বন্ধু। এমনও হতে পারে মেয়েটা এখনো সিঙ্গেল।
আসলে তুই সত্যি বলছিস?
গেস করলাম, আমি কিভাবে বলবো? ডায়েরিটা পুরোটা পড়ে দেখ তাহলে জানতে পারবে।
এই একদম ঠিক বলছিস। আচ্ছা আমি এখনই বাসায় যাচ্ছি, তুই বাসায় যা।
কি আশ্চর্য, এখনই চলে যাবি?
হ্যাঁ এখনই যেতে হবে, ডায়েরির বাকিটুকু পড়তে হবে। তুই তোর বাসায় চলে যা, আমি চলে যাচ্ছি।
আরে
প্রথম দেখাতেই সকালকে আমি পছন্দ করলেও আমাদের সম্পর্কটা দাঁড়ায় বন্ধুত্বের। সকাল আর আমি খুব ভালো বন্ধু হয়ে গেলাম। একতরফাভাবে আমি তাকে ভালোবাসলেও সকাল আমাকে সবসময় বন্ধু ভাবত। আমি নিজে মুখ ফুটে কখনো ভালোবাসি বলতে পারিনি। আমরা দুজন একসাথে ঘুরতাম, হাঁটতাম, চা খেতাম, রাস্তায় হাত ধরে প্রেমিক প্রেমিকার মতো হাঁটতাম। তবে একদিন আমি ওকে জিজ্ঞেস করেছিলাম,
আচ্ছা, তোকে একটা কথা জিজ্ঞেস করি,
হ্যাঁ বল।
তুই কি আমাকে শুধু বন্ধুই মনে করিস?
না বন্ধু না, তার থেকে বেশি কিছু।
সত্যি?
হ্যাঁ সত্যি।
কি বল না, প্লিজ বল না।
তুই আমার শত্রু আর তুই আমার বন্ধু, বুঝতে পেরেছিস? তাছাড়া তুই আমাকে যেভাবে পড়াশোনায় হেল্প করিস সেটা কয়জনে করে বল?
ছাড়, হাত ছাড়, দূরে যা।
আচ্ছা শোন, তোর কাছে আমার যে প্র্যাকটিক্যাল খাতাগুলো আছে সেগুলো একটু তাড়াতাড়ি করে দিস, কারণ ক্লাসে সময় মতো না দিতে পারলে স্যার আবার কি না কি বলে।
পারবো না।
এই কি বললি?
কিছু না, পেয়ে যাবি।
চল ওই দিকটায় বসি। প্র্যাকটিক্যাল খাতাগুলো কিন্তু তাড়াতাড়ি সুন্দরভাবে করে দিবি।
মানুষের জীবন কত অদ্ভুত, তাই না? কখন কার জীবনে ভালোবাসা চলে আসে কেউই বলতে পারে না।
কেন, তোর আবার কি হয়েছে? তুই কি আবার নতুন করে প্রেমে পড়লি নাকি?
আরে না, লামহা প্রেমে পড়ছে।
ও আচ্ছা, নিশ্চয়ই ওর বেস্ট ফ্রেন্ডের প্রেমে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এটা কেমন ধরনের মেয়ে বল, বেস্ট ফ্রেন্ডের প্রেমে কেউ পড়ে? মেয়েটা একদমই সুবিধার না।
তো অসুবিধার কি আছে? এই তুই ওর সম্পর্কে ভালো মতো জানিস? একটা মেয়ে সম্পর্কে ভালো মতো জানিস না, বুঝিস না, উল্টাপাল্টা কথা বলবি কেন তার সম্পর্কে?
যতই হোক তাই বলে বেস্ট ফ্রেন্ডের প্রেমে পড়বে? এটা কোন ধরনের মানুষ?
এই তুই লামা সম্পর্কে একটা খারাপ কথা বলবি না। তুই জানিস লামা কত ভালো একটা মেয়ে, রোমান্টিক মুডে প্রেমে পড়ে গেছে।
এখন অনেক ভালো মেয়ে, তাই না? আমার তো মনে হচ্ছে তুই ওর ডায়েরিটা পড়ে ওর প্রেমে পড়ে গেছিস।
পড়লে কি সমস্যা? ওর রোমান্টিক কাহিনী পড়তে আমার ভালোই লাগে।
দেখিস ওর বেস্ট ফ্রেন্ডই ওকে একদিন ছেড়ে চলে যাবে, তখন না থাকবে বন্ধুত্ব, না থাকবে প্রেম।
তুই না জেলাস একটা মেয়ে, কারো ভালো তোর সহ্য হয় না। তোর কোনো আইডিয়া আছে পৃথিবীতে কত বন্ধু তার বান্ধবী প্রেমে পড়ে? আসছে।
তাই বলে বেস্ট ফ্রেন্ডের প্রেমে পড়বে? কেমন, ছি, বিরক্তিকর।
এই এখন কিন্তু খুব বেশি বেশি হয়ে যাচ্ছে। তুই আমার বিরুদ্ধে একটা খারাপ কথা বলবি না, তাহলে কিন্তু আমি তোর সাথে আর কথা বলবো না।
উফ বাবা, ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমি মাফ চাচ্ছি, এই যে কান ধরলাম, চল আয়।
চল।
সারাক্ষণ লামহা আর ডায়েরি।
কি ব্যাপার, পেজগুলো ছিঁড়ে কেন?
আমি এতদিন আদর করে যাকে সকাল ডাকতাম, সে কে জানো? সে হচ্ছে তুমি। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি। বহুদিন বহুবার বলতে গিয়েও আমি বলতে পারিনি যে আমি তোমাকে ভালোবাসি। কেন জানি সবসময় ভয় হতো যদি আমরা বন্ধুত্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাই। কিন্তু এখন এখন আমার মনে হচ্ছে আমার আর দেরি করা ঠিক হবে না। তুমি তো জানো আগামী 17 তারিখ আমার জন্মদিন। আমি তোমার জন্য অপেক্ষা করব। আমি জানি তুমি আসবে। তুমি এসে আমাকে তোমার ভালোবাসা দিয়ে কাছে টেনে নেবে। আমি সারাদিন তোমার জন্য অপেক্ষা করব। যদি তুমি না আসো তাহলে আর কোনোদিনও আমি তোমার সামনে যাব না।
Hello Maria, thank you.
এভাবে মন খারাপ করে বসে থাকলে হবে? কি হয়েছে আমাকে বল।
একটা ঝামেলা হয়ে গেছে।
তোর তো ঝামেলা লেগেই থাকে, এটা নতুন কি? এখন কি হয়েছে সেটা আগে বল।
লামহা তো সেজেগুজে ওর বেস্ট ফ্রেন্ডের জন্য অপেক্ষা করবে।
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে, ও চাচ্ছে যে ওর বেস্ট ফ্রেন্ড যেন ওকে প্রপোজ করে।
তো করতেই পারে।
সেটা কিভাবে করবে? সেই ছেলে তো জানেই না যে লামহা ওকে ভালোবাসে, কারণ ওর কাছে তো ওর ডায়েরিটা নেই, সেই ডায়েরিটা তো আমার কাছে।
কি বলিস? তাহলে তো অনেক বড় প্রবলেম হয়ে গেল। মেয়েটা তো শুধু শুধু গিয়ে অপেক্ষা করবে, তাই না বল?
কি করবো কোনো কিছুই বুঝতে পারছি না। এখন যা করার সবকিছু আমাকেই করতে হবে।
কি করবি ভেবেছিস কিছু?
আমি লামহার সঙ্গে দেখা করব।
দেখা করে কি করবি? প্রপোজ করবি?
না, দেখা করে ওর ডায়েরিটা ওকে ফেরত দিব। ওর ডায়েরিটা যে আমার কাছে ভুলবশত চলে এসেছে সেটা ওকে বলবো।
কিন্তু তুই তো ওকে পছন্দ করিস। ভালোবাসা মানুষকে আত্মত্যাগ করতে শিখায়, তাই না?
হঠাৎ এই কথা বললি কেন?
দেখ, তুই লামহাকে চিনিসও না, শুধুমাত্র ওর ডায়েরি পড়ে ওকে ভালোবেসে ফেলেছিস। কিন্তু পরিস্থিতির কারণে তুই এখন বলতেও পারছিস না ওকে যে তুই কতটা ভালোবাসিস ওকে।
বাদ দে না, ও তো আমাকে ভালো মতো চিনেই না, আবার আমার ভালোবাসার কথা জানবে কিভাবে?
তুই একটা কাজ করতে পারিস, ওর সাথে দেখা হলে ওকে বলে দিস যে তুই ওকে পছন্দ করিস।
দেখি, দেখা হলে হয়তো বলবো। শেষবারের মতো একটা চান্স নেওয়াই যায়, তাই না?
একদম।
আচ্ছা কালকে রেডি থাকিস, দুজন একসঙ্গে যাব।
আমার একটা কাজ আছে, তুই যা।
কেন? চল না বন্ধু, প্লিজ চল।
না, আমি যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, যাবি না যখন কি আর করার, আমাকেই একা একা যেতে হবে, থাক।
কি ব্যাপার, চলে যাচ্ছিস? নাস্তা করে যা।